চট্টগ্রামে ওয়েস্ট ইন্ডিজের কাছে সিরিজ হেরে ঢাকায় ফিরেছে বাংলাদেশ দল। হাসতে হাসতে বিমানবন্দর থেকে বের হচ্ছেন শামীম হোসেন পাটোয়ারি। বরাবরের মতো স্টাইলিশ লুকে দেখা গেছে জাকের আলী অনিককে। তবে মুখে হাসি নেই, মনটা যে খারাপ সেটা বোঝা যাচ্ছে স্পষ্ট। এয়ারপোর্ট থেকে রিশাদ হোসেন এবং তার স্ত্রীকে এগিয়ে নিতে এসেছেন তার মা। সিরিজ শেষে স্ত্রী সন্তানদের নিয়ে ঢাকায় পৌঁছেছেন তাসকিন আহমেদও। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নিজের সেরাটা দিলেও ব্যাটারদের ব্যর্থতায় হতাশা নিয়ে বাড়ি ফিরেছেন মোস্তাফিজুর রহমান। সিরিজ জুড়ে টাইগার বোলাররা দুর্দান্ত বোলিং করলেও ব্যাটারদের ব্যর্থতায় বন্দর নগরী থেকে হোয়াইট ওয়াশের গ্লানি নিয়ে খালি হাতে ফিরতে হয়েছে হৃদয় শামীমদের। এয়ারপোর্ট থেকে বের হয়ে পরিবার নিয়ে গাড়ির জন্য অপেক্ষা করছেন তাসকিন আহমেদ। এই সময়টাতে খেলায় মেতে ওঠেন তাসকিনের ছোট মেয়ে। চট্টগ্রামে সিরিজ চলাকালীন বিবাহ বার্ষিকী উদযাপন করেছেন এই স্পিড স্টার। দেশে কিংবা দেশের বাইরে সিরিজ খেলতে গেলে প্রায় সময় তার সঙ্গী হন তার পরিবার। স্ত্রী সন্তানকে সবসময় কাছে কাছে রাখার চেষ্টা করেন তাসকিন। এবারও তার ব্যতিক্রম ঘটেনি। বেশ কিছুক্ষণ অপেক্ষার পর তাদের গাড়ি আসলে সেটিতে চড়ে বাসার পথ ধরেন। স্ত্রীকে নিয়ে চট্টগ্রাম সিরিজ খেলতে গিয়েছিলেন রিশাদ হোসেন। তবে এই সফরটা তার জন্য সুখকর হয়নি, কারণ দল হোয়াইট ওয়াশ হয়েছে। ঢাকায় ফেরার পর তাদেরকে এগিয়ে নিতে বিমানবন্দরে এসেছেন তার মা। এয়ারপোর্ট থেকে বের হয়ে গাড়ির পেছনে লাগেজ রাখেন, বউকে গাড়িতে তুলে দেন মায়ের পাশে। তখন হাতে দেখা যায় একটা নতুন ব্যাট। সেই ব্যাটটা অবশ্য ব্যাগে না রেখে হাতেই রেখেছেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নিজের সেরাটা দিলেও ব্যাটারদের ব্যর্থতায় হতাশা নিয়ে বাড়ি ফিরেছেন মুস্তাফিজুর রহমান। এদিন সবার আগে বিমানবন্দর থেকে বের হতে দেখা যায় তাকে। চুপচাপ উঠে যান গাড়িতে, এরপর চলে যান বাসায়। ক্যাপ্টেন লিটন কুমার দাস তো সবার সঙ্গে একই গেট দিয়ে বের না হয়ে অন্য গেট দিয়ে চুপি চুপি বের হন। চট্টগ্রাম থেকে ফিরে দীর্ঘ সময় এয়ারপোর্টের সামনে দাঁড়িয়ে থাকতে দেখা যায় টাইগারদের হেড কোচ ফিল সিমন্সকে, কারণ তিনি এসে পৌঁছালেও তাকে নেওয়ার জন্য গাড়িটি তখনও এসে পৌঁছায়নি বিমানবন্দরে। মিনিট বিশেক অপেক্ষার পর গাড়ি আসলে হোটেলে ফেরেন সিমন্স। সিরিজ জুড়ে টাইগার বোলাররা দুর্দান্ত বোলিং করলেও ব্যাটাররা ব্যর্থ হওয়ায় বন্দর নগরী থেকে হোয়াইট ওয়াশের গ্লানি নিয়ে খালি হাতে ফিরতে হয়েছে টাইগারদের। Hussain Arman, BdCricTime.